My lovely viewers, আসসালামু আলাইকুম। আজ করেছি খুবই সাধারণ ও দেশীয় একটি রান্না, চিংড়ি দিয়ে চিচিঙ্গার ঝোল। আর এই রান্না আমি কিভাবে করেছি তা আজ শেয়ার করব। আমি কিছু চিচিঙ্গা নিয়েছি, একটি ফিলারের সাহায্যে সবগুলো চিচিঙ্গার খোসা ছাড়িয়ে নিব। আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিচিঙ্গার এপাশ ওপাশ কেটে ফেলে দেব। আমি একটা চিচিঙ্গা কেটে আপনাদের দেখাচ্ছি, আপনারা আমার মতো কেটে নেবেন। এখন রাস্তার মোড়ে মোড়ে কিংবা ভ্যানে প্রচুর পরিমাণে চিচিঙ্গা পাওয়া যায়। তো আমার সবগুলো চিচিঙ্গা কাটা হয়ে গেছে। এরপর কড়াই দিয়ে দিলাম ঘানিতে ভাঙা সরিষার তেল। তেল গরম হলে এর ভিতর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে এর ভিতর দিয়ে দিলাম চিংড়ি মাছ। কিছুক্ষণ নেড়ে নেব। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম 1/4 চামচ হলুদ গুঁড়া, 1/4 চামচ মরিচের গুঁড়া। আর এই মরিচের গুঁড়া দিলাম রান্নার পর সবজির কালার সুন্দর আসে। এরপর দিলাম 1 চামচ বাটা পেঁয়াজ আর দিলাম স্বাদ মতো লবণ। এরপর আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। 3 থেকে 4 চামচ পানি দিয়ে মশলা কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে সবজির গায়ে মশলা ভালোভাবে লেগে যায়। এ পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 4 থেকে 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে নেড়ে নেব। দেখুন সবজি থেকে পানি বের হয়েছে, আমি কিন্তু কোনো পানি দেইনি। আর চিচিঙ্গা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সবজি থেকে যে পানি বের হয়েছে তাতেই সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে আমি সবজি নেড়ে চেড়ে দিয়েছি। 6 থেকে 7 মিনিট পরে এখন দেখব সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এখন তুলে নিয়ে পরিবেশন করব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপি যেমন হেলদি তেমনি টেস্টি হয়। আপনারাও আমার এই টিপস ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।